ঢাকায় বিমান দুর্ঘটনায় দগ্ধ রাঙ্গামাটির ছাত্র উক্য চিং মারমার মৃত্যু। SM শ্রাবণ মাহমুদের প্রতিবেদনে বিস্তারিত। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল এন্ড কলেজ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় দগ্ধ রাঙ্গামাটি রাজস্থলী উপজেলার উক্যচিং মারমা চিকিৎসাধীন অবস্থায় মারা গেছে। সোমবার ২১ জুলাই দিবাগত রাত ২:৩০টার দিকে রাজধানীর জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে তার মৃত্যু হয়। উক্যচিং মারমা মাইলস্টোন স্কুল এন্ড কলেজের সপ্তম শ্রেণীর ছাত্র ছিল। তার গ্রামের বাড়ি রাঙ্গামাটি রাজস্থলী উপজেলার বাঙ্গালহরিয়া কলেজ পাড়া এলাকায়। তার বাবা ওসাই মং মারমা রাজস্থলী উপজেলা আবাসিক উচ্চ বিদ্যালয়ের একজন শিক্ষক। উচ্চশিক্ষার স্বপ্ন নিয়ে গ্রাম থেকে শহরে পাড়ি জমিয়েছিল মেধাবী এই ছাত্র। সোমবার দুপুর ১টার দিকে মাইলস্টোন স্কুল এন্ড কলেজের ভবনের উপর বাংলাদেশ বিমান বাহিনীর একটি FT-7 BGI প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। এ সময় শ্রেণীকক্ষে থাকা উক্যচিং মারমার শরীরের শতভাগ দগ্ধ হয়। দুর্ঘটনার পর তাকে আশঙ্কাজনক অবস্থায় জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছিল। উক্যচিংয়ের অকাল মৃত্যুতে তার পরিবার ও এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। তার মরদেহ গ্রামের বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেখানেই তার শেষকৃত্য সম্পন্ন হবে বলে পারিবারিক সূত্রে জানা গেছে। এ দুর্ঘটনায় এখন পর্যন্ত পাইলট সহ ২২ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে এবং আহত হয়েছে আরও ১৫০ শতাধিক।